50 বছরের মাথায় যেই মুসলমানরা নবীর নাতিরে হত্যা করতে পারে, তারা বুঝি ভালো হয়? যে 50 বছরের মাথায় কি এমন ঘটলো নবীর নাতিরে হত্যা করতে হইল? তাও কোনো অন্য ধর্মের মানুষ করে নাই। অন্য কোন ধর্মের মানুষ আসে আমাদের, আমরা তো কিছু হইলে বলি ইহুদি খ্রিস্টানদের কারণে আমাদের এই ক্ষতি হইতেছে। ভুল কথা। মুসলিম জাতির যদি সবচেয়ে বড় ক্ষতি করে থাকে সেটা আমরা মুসলিমরাই করতেছি। একটা জিনিস খেয়াল করবেন, আপনার যদি কেউ ক্ষতি করে আপনার কাছের মানুষ সবচেয়ে বেশি ক্ষতি করবে, কারণ সে আপনার প্রত্যেকটা জিনিস জানে। আমাদের ইসলামের ক্ষতি আমরা সবচেয়ে বেশি করছি। আমরা নবী পরিবারের যত সদস্য আছে প্রত্যেককে ধরে ধরে হত্যা করছি, অন্য কেউ না। এর শাস্তি আমাদেরকে কিয়ামত অবধি আল্লাহ ভোগ করাবে। যে মুসলমানরা নিজেরাই নিজেদেরকে হত্যা করে, নিজেরাই নিজেদেরকে লুণ্ঠন করে। আপনার জমি আপনি আরেকজনের তো নিচ্ছেন, অন্য কোনো ধর্মের না, দেখা গেছে আপনারই ভাই আপন ভাইয়ের সম্পত্তি লুট করতেছে। আমরা মানুষই হইতে পারি, মুসলমান তো পরের হিসাব। তো আমাদের দুর্ভাগ্য, আমরা সেই নবীর সাথে বেইমানি করছি, নবী পরিবারের সাথে বেইমানি করছি। হিস্টোরি ঘাটেন, নবীর সবচেয়ে পেয়ারা কলিজার টুকরা ছিল এই মাওলা আলী। এমন কোন জায়গা নাই যে তিনি তার ছায়া হিসেবে ছিলেন না, অথচ তারে আমরা শহীদ করছি। কোন অন্য কোন ধর্মের মানুষ করে নেই, আমরা করছি। মাওলা ইমাম হাসান আলাইহিস সালাম বিষ খাওয়াইছে, কারা খাওয়াইছে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান? মুসলমান খাওয়াইছে। মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালায় তার পরিবার সহকারে আমরা খেয়ে ফেলছি। আবার হত্যা করি, কইতেছে তাড়াতাড়ি ওযু করো, নামাজের ওয়াক্ত চলে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। এরাই আবার নামাজের মধ্যে পড়ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলে মুহাম্মাদ। এই দুরূদ কি তাদের যাবে আল্লাহ পর্যন্ত? আলে মুহাম্মদকে হত্যা করলো, আবার সেই আলে মুহাম্মদের জন্য দুরূদ পড়ে। এটা হলো ভণ্ডামি। একদিকে হত্যা করলাম, একদিকে আবার তাদের প্রতি দুরূদ ও সালাম পড়তেছি। এই জন্য যেই ব্যক্তির মনে আহলে বাইতের প্রতি এক ইঞ্চিত পরিমাণ হিংসা আছে, খোদ রহমাতাল লিল আলামিন বলতেছে যে সে যদি মাকামে ইব্রাহিমের সামনে রাখি রোজা অবস্থায় নামাজরত অবস্থায় থাকে, আল্লাহর কাছে তার কোনো আমলে গ্রহণযোগ্য হবে না। এত আমল করা সত্ত্বেও আল্লাহ বলতেছে যে নবী পরিবারের প্রতি কিঞ্চিত পরিমাণ যদি দুশ্মনী থাকে, যে বারবার ইমাম হোসেনের নাম নেয় কেন, বারবার ইমাম হাসানের নাম নেয় কেন, কিঞ্চিত পরিমাণ আপনার মনের মধ্যে যদি হিংসা আসে, খোদ রহমাতাল লিল আলামিন বলতেছে আপনার নামাজ রোজা কোনো কাজে আসবে না। যদি কাবারের সামনে রাখিও সিজদা দেন, লাভ নাই।
এজন্য সত্যটুকু জানার চেষ্টা করেন। মুসলমানদের সত্য স্বর্ণের সত্য, মিথ্যা অনেক কালো সত্য আছে যেটা বলে না আপনাকে। হযরত কেবলা খুব সুন্দরভাবে বয়ান করছে বাবাজানের একটা কালাম, শরীয়তের হুসাইন ঘুমন্ত, মারেফতের হুসাইন জাগ্রত। শরীয়তের হুসাইন কারবালায় হারে, মারেফতের হুসাইন প্রেমিকের হৃদয় রাজ্যে বসত করে। শরীয়তের সত্যকার অর্থে কারবালায় মাওলা হুসাইনের গর্দান গেছে না, গলা কাটি দেওয়া হয়েছে না? তার মানে কি উনি হারছে? মানে কি হারছে না? তো হারার পরে যে জিতছে তার নাম করা হয়, নাকি যিনি হারছেন তার নাম করা হয়? যিনি গলা কাটা হয়েছে তার প্রশংসা করতেছি আমরা মসজিদের মধ্যে বসে। আর যেই ব্যক্তিটা গলা কাটলো ইমাম হোসেনের, আমরা তার লানত করি, তারা তার উপর লানত করে, তা আল্লাহ যেন তাদের কবুল করে তাদের লানতটুকু। এই এজিদ এত নৃশংস ছিল, মিথ্যার জগৎ, ক্ষমতা এমন এক জিনিস। এজিদ শুধুমাত্র ক্ষমতার লোভ। এজিদ কি জানতো না যে মাওলা হোসেন কি? আলে উমাইয়ারা জানতো না আহলে বাইত কি? আলে আব্বাসীরা জানতো না আহলে বাইত কি? এরা নবী পরিবার জানতো না? জানতো। তকদির নাই, তাদের তকদিরে আছে তারা নবীর বিধ্বংসী হবে, নবীর বিদ্রোহী হবে। এই জন্য তারা নবীর বিদ্রোহ, নবীর সন্তানদেরকে হত্যা করছে, নামাজও পড়ছে, নবীর সন্তানদেরকে হত্যা করছে। মজার বিষয়, আজও সেই আলেমরা আছে। এই আলেমে না হোক আজও আছে, ইমাম হোসেনের বিরোধীরা আজও আছে। মনে করেন না তারা শেষ হয়ে গেছে, এখনো আছে। এই জন্য বললাম আমরা সত্যের পক্ষে আছি, আমরা হুসাইনের পক্ষে আছি, আমরা হুসাইনি মুসলমান, আমরা হাসানি মুসলমান।